আটার ক্ষীর পুলি এভাবে কখনো আগে বানিয়ে খেয়েছেন কি? পিঠে তো নয়, যেন অমৃতর সমান স্বাদ, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এতটাই নরম তুলতুলে যে 7 দিন বাসি করে খেলেও একই রকম এরকম নরম থাকবে, আর ভিতরটা দারুণ স্বাদের পুরে ভরা। আর সেজন্য প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে প্রথমে হাফ কাপ পরিমাণ মতো আটা নিয়েছি। এবারে শুকনো কড়াইতে এই আটাটা ভালো করে ভেজে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে অনবরত এইভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না আটা ভাজা সুন্দর একটা মিষ্টি গন্ধ ছাড়ছে। আর কিছুক্ষণ ভাজতে ভাজতে এইভাবে দেখবেন আটার কিন্তু কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে। এরকম হালকা একটু লালচে কালার করে আটাটা ভেজে নেবেন। এবারে এই ভাজা আটাটা অন্যটা থালার মধ্যে ঢেলে রাখছি, পরে এটা কাজে আসবে। এবারে পিঠে তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে কিছুটা খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এই সময় খেজুরের গুড়ে পিঠে না হলে কিন্তু একেবারেই চলে না, পিঠের যেন স্বাদ আর গন্ধটাই ভালো আসে না। এবার এই গুড়টা দুফালা করে নিলাম, আর এর থেকে অর্ধেক গুড় আমার কাজে লাগবে। এখানে 500 গ্রামের মতো গুড় ছিল, অর্ধেক তুলে নিলাম, আর 250 গ্রাম মতো গুড় দিয়ে পিঠেটা বানাবো। আর এর সাথে নিয়েছি এক বাটি মতো নারকেল কোড়া। এবারে একটা কড়াই বসিয়ে যে পরিমাণ গুড় আমি টুকরো করে রেখেছিলাম তার থেকে অর্ধেক পরিমাণ গুড় এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে গুড়টা একটু গলে গেলেই এর মধ্যে আগে থাক থেকে কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে গুড়ের সাথে নারকেলটা এইভাবে মিশিয়ে নিতে হবে। আর যাতে গুড়ের ঢালাগুলো খুব ভালোভাবে গলে যায় তার জন্য গ্যাসের ফ্লেমটা একটু হাইতে দিতে হবে। এইভাবে কিছুক্ষণ নাড়ানো চাড়ানোর পর দেখবেন গুড়টা সম্পূর্ণ গলে গেছে। আর কিছুটা এলাচের গুঁড়োও দিয়ে দিলাম এর মধ্যে, এতে পুরের স্বাদটা খুব ভালো আসবে। তবে নারকেল পুরটা কিন্তু বেশি পাক দেবো না, এইভাবে একটু নরম নরম মতো রাখবো। নরম পাকে করলে পরে পুলিগুলো খেতে বেশি ভালো লাগে। আর নইলে যদি বেশি শক্ত করে ফেলেন তখন কিন্তু এই পুরটা একদম শক্ত হয়ে যাবে, তখন একদম ভিতরটা খেতে বাজে লাগবে। এরকম নরম পাকের এই পুরটা তৈরি হয়ে যাওয়ার পর এই পুরটা আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। নারকেলের পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে ওই কড়াইটা পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি মতো জল। জলটা ভালো করে গরম হয়ে গেলে সামান্য একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবারে এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মতো আটা।
গমের যে আটা হয় সেটাই কিন্তু এখানে নিয়েছি, এখানে কিন্তু ময়দা একদমই ব্যবহার করিনি। এবারে সম্পূর্ণ এই আটাটা গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গরম জলে দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সিম আঁচে করে দেবেন। আর সঙ্গে সঙ্গে আটাটা খুব ভালো করে জলের সাথে এইভাবে মিশিয়ে নেব। জলের পরিমাণটা প্রথম অবস্থায় একটু কম হয়ে গিয়েছিল, তাই আবার একটু লাস্টে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে আটাটা সেদ্ধ করে নিচ্ছি। প্রথম অবস্থায় কম জল হলেও পরে কিন্তু জল দিলে কোনো অসুবিধা নেই। তাই বলে যদি প্রথম অবস্থায় বেশি করে জল দিয়ে সেদ্ধ করেন তাহলে কিন্তু আটাটা একদম নরম কাদা কাদা মতো হবে, তখন কিন্তু পিঠেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এরকম অল্প অল্প করে জল দিয়ে আটাটা একটু শক্ত মতো করে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবারে সম্পূর্ণ সেদ্ধ আটাটা এরকম করার মধ্যে এক জায়গায় হয়ে আসলে গ্যাসটা অফ করে দেবো। আর গরম অবস্থায় এটা কিছুক্ষণ জন্য ঢেকে দিয়ে রাখবো, তাহলে খুব ভালোভাবে ভাপটা বসে আটাটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। প্রায় 10 মিনিট ওই অবস্থায় রাখার পর একটা থালার মধ্যে আটার সিদ্ধটা নিয়ে খুব ভালো করে আরেকবার এইভাবে মেখে নিচ্ছি। সেদ্ধ আটাটা যত সুন্দর নরম তুলতুলে হবে পিঠেগুলো কিন্তু ততটাই নরম হবে। সেজন্য খুব ভালো করে কিন্তু এই সেদ্ধ আটাটা এইভাবে প্রথম অবস্থায় মেখে নিতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো সেদ্ধ করা আলু। তবে আলুগুলো এইভাবে গ্রেট করে তারপর এর মধ্যে দেব। এই সেদ্ধ আলুগুলো দিয়ে যদি আটার এই পিঠেগুলো বানান না, তাহলে এত নরম তুলতুলে হবে যে আপনারা কল্পনাই করতে পারবেন না। আর এগুলো কিন্তু অনেক দিন ধরে রেখে খেতে পারবেন, তাহলে কিন্তু একদমই শক্ত হবে না। আর সবটাই কিন্তু এই আলুটা দেওয়ার জন্যে যেমন পিঠের স্বাদ বাড়ায় তেমনি একদম নরম তুলতুলে করে পুলিগুলোকে। আমি এখানে সেদ্ধ আলু নিয়েছি, আপনারা চাইলে মিষ্টি যে রাঙা আলুগুলো হয় ওগুলোও নিতে পারেন। এবারে খুব ভালো করে আলুর সাথে আটাটা এইভাবে আর একবার মেখে নিচ্ছি। নিয়ে এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি আটার। এবার এর থেকে অল্প সামান্য সামান্য অংশ কেটে নিয়ে কয়েকটা ছোটো ছোটো ভাগে ভাগ করে নেব। খুব একটা বেশি বড় লেচি নেবেন না, আবার একেবারে ছোটও নেবেন না, তাহলে পুলিগুলো বানাতে সুবিধা হবে এরকম মাঝারি লেচি তৈরি করলে। এবারে প্রত্যেক কটা লেচি হাতের মধ্যে রেখে এরকম গোল গোল বল করে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি পুলিগুলো তৈরি হয়ে যাবে। আটা তৈরি এই পুলিগুলো চালের পুলি থেকেও খেতে বেশি সুস্বাদু। যাকে খাওয়াবেন সেই বলবে এত নরম হয়েছে পুলিগুলো, কি করে বানালেন।
এবার এর থেকে একটা একটা লেচি নিয়ে পুলিগুলো বানিয়ে নেব। তার জন্য হাতের মধ্যেখানে একটা এভাবে লেচি নিয়ে এরকম খিলি মতো তৈরি করে নিলাম। আর এবারে আগে থাকতে গিয়ে যে নারকলের পুরটা তৈরি করে রেখেছিলাম তার থেকে অল্প একটু এভাবে তুলে নিয়ে এই খিলির মধ্যে দিয়ে দিলাম। একটু বেশি করে পুর দেবো, তাহলে খেতে এগুলো বেশি ভালো লাগবে। আর চার সাইড থেকে এইভাবে কিছুটা জল এই মুখের দিকে ভালো করে লাগিয়ে নিয়ে এবার দুই মুখ একসাথে এইভাবে একটু এক জায়গায় করে নিয়ে এসে তারপরে সিল করে দেবো। আর তারপর মুখটা আবার হাত দিয়ে এইভাবে চেপে চেপে দেবো যাতে এটা পরবর্তীকালে খুলে না আসে। খুব সহজ এই পুলিগুলো বানানো। আপনারা তো প্রত্যেকেই পুলি বানাতে পারেন কম বেশি সকলেই, তবু সুন্দর পুলি তৈরি করার জন্য সবচেয়ে সহজ টিপস হলো এইটা। এ দেখুন কত সুন্দর পুলিগুলো এখানে তৈরি করে নিয়েছি। প্রত্যেক কটা পুলি রেডি হয়ে গেছে। এবারে ওই কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ মতো দুধ। এবারে দুধটা প্রথমে জাল দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। প্রথম ফুটটা উঠে আসলেই এবার এর মধ্যে দিয়ে দেবো বাকি অর্ধেক খেজুরের গুড়। আর এখানে কিন্তু খেজুরের গুড়টা সম্পূর্ণই আপনাদের উপর নির্ভর করছে, আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম, সেই অনুযায়ী কম বেশি করে গুড়টা এখানে ব্যবহার করবেন। এবারে গুড়টা দুধের সাথে ভালো করে গলে যাওয়ার জন্য কিছুক্ষণ সময় দেব। ততক্ষণে দুটো এলাচের দানার মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটা তেজপাতা এর মধ্যে। এতে পিঠের গন্ধটা খুব সুন্দর আসবে। খুব ভালো করে দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার ফলে গুড়টা কিন্তু একদম গলে গেছে আর দুধের সাথে এইভাবে মিশে গেছে। এবারে আগে থাকতে যে পুলিগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো একে একে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পুলি দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে পুলিগুলোকে সিদ্ধ করে নেব। তাই বলে হাতার এইভাবে উল্টো পিঠ দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করবেন না, তো নরম পুলিগুলো কিন্তু ভেঙে যেতে পারে হাতার কানায় লেগে। এইভাবে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে রেখে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এভাবে ঢাকা দিয়ে সিদ্ধ করলে পুলিগুলো খুব সুন্দর সিদ্ধ হয় ভেতর থেকে। প্রায় 2 মিনিট পর এইভাবে ঢাকা দেওয়ার পর আবারও ঢাকনাটা খুলে নিলাম। আর পুলিগুলো দেখুন একদম কিন্তু পুরোপুরি ভাপানো হয়ে গেছে। এবারে এই দুধটাকে ক্ষীর তৈরি করে নেব। তার জন্য আগে থাক থেকে ভেজে রাখা আটাগুলো এর ওপর থেকে অল্প অল্প করে এইভাবে ছড়িয়ে দেব। ভেজে রাখা আটাটা সম্পূর্ণটা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে এবার কিন্তু এগুলো নেড়ে চেড়ে দেবো, তাহলে আটাটা এর সাথে মিশে যাবে আর ক্ষীরটা কিন্তু একদম ঘন হয়ে আসবে।
এবার গ্যাসটা অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। সম্পূর্ণ রেস্টে রাখার পর কত সুন্দর দেখুন এই পুলি পিঠেগুলোর কালার চলে এসছে। আটার এই পুলিগুলো এত লোভনীয় যে দেখলেই জিভে জল চলে আসবে। পুলি পিঠেগুলো কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার এগুলো আমি অন্য একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থেকেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন একটা পিঠে আমি কেটে নিয়ে দেখালাম কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই একেবারে গলে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।